স্কুলের সিঁড়ির ঘরে বাসা বেঁধেছিল বিষধর সাপের দল। বনকর্মীরা এসে উদ্ধার করলেন ১৩টি গোখরো সাপের বাচ্চা। জলপাইগুড়ি জেলার বানারহাট হাই স্কুলের ঘটনা। জানা গিয়েছে, বানারহাট হাই স্কুলের দোতলায় ওঠা সিঁড়ির নিচের ঘর থেকে শুক্রবার দুপুর নাগাদ একটি গোখরো সাপের বাচ্চাকে বেরোতে দেখে এক স্কুল পড়ুয়া। সে প্রধান শিক্ষককে বিষয়টি জানালে বিদ্যালয় কর্তৃপক্ষ তৎক্ষণাৎ বন দফতরে খবর দেন। বন দফতরের বিন্নাকুড়ি ওয়াইল্ড লাইফের বনকর্মীরা ঘটনাস্থলে পৌঁছে সাপের বাচ্চা উদ্ধার করা শুরু করেন। সিঁড়ির নিচে ঘরের মেঝে ভাঙতে বেরিয়ে সেখান থেকে একের পর এক গোখরো সাপের বাচ্চা বেরোতে থাকে। সন্ধ্যা পর্যন্ত এই ঘরের মেঝে ভেঙে ১৩টি সাপের বাচ্চা উদ্ধার করা হয়।
সিঁড়ি ঘর, সেই ঘরের ভেতরে মেঝে, পরিষ্কারই মেঝে বলা চলে, সেই মেঝের নিচে একটা ফুটার ভেতরে সেখানে প্রচুর সাপ, গোখরা সাপের বাচ্চা দেখা গেল। ওয়াইল্ড লাইফ ফরেস্টকে ফোন করলাম, ১২টি মতো সাপের বাচ্চা তারা ধরে নিয়ে গেলেন।
Bureau report, the United India News.